আলুর পরোটা তো অনেকভাবে খেয়েছো, একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। তো সবার প্রথমে নিয়েছি দেখো আমি আলু, ধনেপাতা, পেঁয়াজ, আর এখানে নিয়েছি হচ্ছে আমি একটু পনির। পনিরটাকে ম্যাশ করে নেবে আর আলুটাকেও ম্যাশ করে নেবে। আর আটাটা দেখো একটু সফট সফট ভাবে মাখবে। মেখেছি আমি পালক দিয়ে, ওই জন্য সবুজ সবুজ লাগছে দেখতে। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুব হেলদি। আলুটার মধ্যে একটু লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবে। পনিরটা লাস্টে দেবে, না হলে একদম ঘেটে যাবে, খুব একটা ভালো লাগবে না খেতে। তারপর দেখো আমি যেহেতু এক হাতে ভিডিও বানাচ্ছি ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। তারপরে একটু লেচি নিয়ে রুটির মতন করে বেলে ভালো করে এভাবে মুখটাকে সিল করবে। আমি তোমাদের বেলে দেখাচ্ছি।
ভালো করে করে ভেজে নেবে, একটু কড়া
এরকম বেলে আমি করে ভাজবে, তাহলে একটু তন্দুর তন্দুর ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তো জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখা হবে পরের একটা ভিডিওতে। বাই।